আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুব খেয়াল করে কথাগুলো শোনা লাগবে। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারজন সাহাবীদের নিয়ে বসেছিলেন। চারজন সাহাবা সেখানে ছিল, রসুল বসেছিলেন। এমন সময় মক্কার বিখ্যাত দুইজন কাফের এসে পড়লেন। ভাইজান, চারজন সাহাবী, এক নম্বর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, চারজন সাহাবী ছিলেন। ভাইজান, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন মানুষ ছিলেন, তার বাড়ি ছিল না, ঘর ছিল না, তার সম্পদ ছিল না, টাকা ছিল না, পয়সা ছিল না, তিনি ক্ষমতা বানও নয়, তার চেহারা সুন্দর ছিলেন না, কালো চেহারা ছিল, তার চেহারাটা খুব ভালো নয়, কিন্তু ভাইজান তার শরীরের পোশাক পর্যন্ত ভালো ছিল না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষ দেখতে অত সুন্দরও ছিল না। সাহাবীরা বলে, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবীজি, আপনি বেলালকে এত কেন ভালোবাসেন? বেলাল তেমন শিক্ষা যোগ্যতা নাই, সম্পদ নাই, টাকা নাই, পয়সা নাই, ক্ষমতা নাই, শরীরের পোশাকও ভালো নাই এবং অত শিক্ষিত লোকও নয়, কিন্তু বেলালকে আপনি বেশি ভালোবাসেন, কলিজা দিয়ে ভালোবাসেন, কারণ কি জানতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীরা রে, আমার বেলালের সম্পদ না থাকতে পারে, ক্ষমতা না থাকতে পারে, টাকা না থাকতে পারে, বিল্ডিং না থাকতে পারে, শরীরের পোশাক না থাকতে পারে, চেহারা সুন্দর না থাকতে পারে, কিন্তু হযরত বেলালের ঈমান আছে, খাঁটি ঈমান। বলেন সুবহানাল্লাহ। হযরত বেলাল খাঁটি ঈমান। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈমান ইমাম ঈমান ইসলামের ব্যাপারে, ঈমান ইসলামের ব্যাপারে, কোরআন হাদিসের ব্যাপারে, কলেমার ব্যাপারে, নামাজের ব্যাপারে, হজ যাকাতের ব্যাপারে আমাদের এক দল হওয়া লাগবে, দল থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না। হযরত হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার চেহারা ভালো না থাকলে কি হবে, তার ঈমান আছে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো কুস্তি হতে পারে, কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার ঈমানটা পাকা ঈমান, খাঁটি ঈমান ছিল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুব ভালো করে কথা শোনা লাগবে। ইমান ইমান বলো মানুষ, ইমানকে এতই সোজা, সত্যিকার ইমানদার কখনো বয়ে শয়তানের বোঝা। কথা বলেন ঠিক কিনা? ইমান এমন একটা সম্পদ, এমন একটা দৌলত ভাইজান, যার ইমান আছে, ইমান যদি থাকে পরকালে জান্নাত পাবে, আর ইমান যদি না থাকে তার পরকালে বিপদের মধ্যে পড়ে যাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, খুব খেয়াল করে কথাগুলো শোনা লাগবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান ছিল, এদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কলিজা দিয়ে মহব্বত করতেন, ভালোবাসতেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুজন কাফের, মক্কার দুজন টাটকা কাফের, বিখ্যাত কাফের এসে বলে, আর মুহাম্মদ, আমরা কি মজলিসের মধ্যে বসতে পারি? রসুল বলেন, কেন বসতে পারো না, বসো। আমি বসতে আমরা পারি, কিন্তু আমরা সম্পদশালী লোক, আমরা নেতা মানুষ, কিন্তু আমাদের সঙ্গে তোমার যে বেলাল বসে আছে, অন্য অন্য সাহাবী আছে, এরা কিন্তু থাকতে পারবে না।
ওইটা ওইটা।